নূর নবী হুজুর এসেছে, সরকার এসেছে, মন্ঠার এসেছে। আহ नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम में
ये देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह।
आगा जब तलक ये चांद तारे
झिलमिलाते जाएंगे, जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे, जश्न मिलाद हम मनाते जाएंगे।
तब तलक नूर वाला नूर लेकर सारे आलम
आया है, आया है, में ये देखो कैसा नूर छाया है। अस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह,
अस्सलातु वस्सलामु
अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह।
এসেছে মারহাবা, রাসূল এসেছে, হুজুর এসেছে, নূর এসেছে, জবান খুলে আরো জোরে সবাই বলো, নবী এসেছে, হুজুর এসেছে, আমার নবী হয় তোমার নবী। শায়ের বল নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, সেই নূরেতে সারা আলোকিত হয়েছে।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
আল্লাহু আল্লাহ। দাঁড়িয়ে আছে যারা, বসে আছে যারা, সামনে যারা আর পিছনে যারা, যারা আল্লাহর গোলাম তারা বলবে সবাই আল্লাহু আল্লাহ, জয় আল্লাহু, সবাই আল্লাহু আল্লাহ। कहती गई ये फूलों की रिदा अल्लाहु अल्लाह, करती गई ये फूलों की रिदा अल्लाहु अल्लाह, कहती गई ये फूलों की रिदा अल्लाहु अल्लाह, कहती गई फूलों की रिदा अल्लाह अल्लाह। अशजार के हर पत्ते कहा अल्लाह अल्लाह
अल्लाह
মিম্বরে বসতেন আল্লাহ রাসূল, আর আরেকটা মিম্বর ছিল পৃথিবীর ইতিহাসে কেউ পড়ে নাই কোন সাহাবীর জন্য আল্লাহ রাসূল মিম্বার তৈরি করেছেন। একজন সাহাবী যিনি হাসান বিন সাবিত, যার জন্য রাসূল মিম্বার তৈরি করেছেন শুধুমাত্র এই কারণে সেই মিম্বারে দাঁড়িয়ে তিনি হামদে বারি তাআলা রাসূলের নাত পড়তেন। সুবহানাল্লাহ পড়েন। আর শরফুদ্দিন বুসরি আল্লাহর একজন ওলি, যিনি একটা কাসিদা শরীফ লিখেছেন, মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিমি। কুষ্ঠরোগের কারণে সবাই ছেড়ে চলে গেছে, কিন্তু একদিন রাত্রেবেলায় নাতে রাসূল লিখে তিনি স্বপ্নে দেখতেছেন এরকম একটা নাতে রাসূলের মাহফিল সেজে গেছে। আরো জোরে পড়েন। তখন আল্লাহ রাসূল সেই মাহফিলের প্রধান অতিথি, আল্লাহ রাসূল বসে আছেন সাহাবীদেরকে নিয়ে। তিনাকে বলছেন আল্লাহ রাসূল, রাত্রে যেই কাসিদাটা, যেই নাতে রাসূল, যেই গজলটা তুমি আমি নবীর শানে লিখেছো, এই গজলটা একটু আজকে তুমি পড়ে শোনাও। মারহাবা। গজলটা শুনে আল্লাহ রাসূল তাকে একটা চাদর মোবারক খুলে উপহার দিলেন। উপহার দেওয়ার পর তিনার ঘুম যখন ভেঙে গেছে, তিনি হঠাৎ উঠে দেখেন তিনার রোগ সম্পূর্ণ ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ। এখন তিনি ঘর থেকে বের হয়েছেন, বহুদিন পর আত্মীয় স্বজন সবাই ছেড়ে চলে গেছে। আজকে একটু এলাকাটা ঘুরে দেখি, কতদিন বাহিরের বাতাস লাগে না। তিনি যখন বের হলেন, বের হওয়ার পর একটা লোক তিনাকে প্রথমেই সালাম দিয়ে বললেন, কাল তুমি যখন রাসূলকে নাতে রাসূল শুনিয়েছো, রাসূল যেই তোমাকে চাদর মোবারক উপহার দিয়েছে, ওই চাদর মোবারক একটু দাও, ওই চাদর মোবারকটা একটু দাও, আমি সেই চাদর মোবারকের মধ্যে একটু চুবো খাবো। সুবহানাল্লাহ। তিনি বললেন, আল্লাহ রাসূল আমাকে চাদর মোবারক দিয়েছেন, তাও স্বপ্নে, আমি ছাড়া কেউ জানে না, কিন্তু আমি কাউকে বলিও নাই, কিন্তু প্রথমেই সাক্ষাতে একটা লোক কিভাবে এটা জানতে পারলো? তিনি কিউরিসিটি নিয়ে জিজ্ঞাসা করলেন, ভাই আপনি আমার স্বপ্নের কথা কিভাবে জানলেন? তিনি বললেন, কালকে যখন তুমি আল্লাহ রাসূলকে স্বপ্নে নাতে রাসূল শোনাচ্ছিলা, ওই মাহফিলের মজলিসের মধ্যে আমিও একজন দর্শক ছিলাম। সুবহানাল্লাহ। এই আওয়াজে মানি না, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাসূল বলেন, মান রাআনি ফিল মানামি সায়ারানি ফিল ইয়াকযাতি ফাইন্নাশ শাইতানা লা ইয়াতামাসসালু বি। যে ব্যক্তি আমি নবীকে স্বপ্নে দেখলো, অচিরেই সেই ব্যক্তি আমাকে জাগ্রত অবস্থায় দেখবে। সুবহানাল্লাহ পড়ে। কারণ শয়তান আমি নবীর রূপ মোবারক ধারণ করতে পারে না। এই জন্য নাত রাসূলকে কোনো সাধারণ মনে করবেন না। এই নাত রাসূল লিখেছে আলা হযরত আহমদ রেজা খা ফাজলে বেরলভী, এই নাত রাসূল লিখেছেন আল্লামা ইকবাল, এই নাত রাসূল বলেছেন শরফুদ্দিন বুসরি, এই নাত রাসূল লিখেছেন শেখ সাদি, এই নাত রাসূল লিখেছেন আল্লাহর নবীর সাহাবী হযরত হাসান বিন সাবিত। এই নাত রাসূল লিখে লিখে বাংলার জমিনের একজন আশিক, যিনি চাঁদপুরের চাঁদ ফরাজিকান্দি ওয়াইসিয়া দরবার শরীফের পীর সাহেব কেবলা, সারা জীবন নাতে রাসূলে বলেছেন, মরণে মাটি চাই যে মাটি মাদিনা, জান্নাতুল বাকিতে শুধু মোর ঠিকানা। কিন্তু আজকে কিতাবে কিতাবে, বইয়ে বইয়ে, মানুষের কণ্ঠে কণ্ঠে, মোবাইলে মোবাইলে, মাইকে মাইকে সেই গজল এখনো বাজে। কিন্তু বারো সাল, দু হাজার বারো সালের পহেলা অক্টোবর ঠিকই আল্লাহ তাকে কবুল করে জান্নাতুল বাকিতে তার দাফন হয়েছে। সুবহানাল্লাহ। আপনারা শুনলে খুশি হবেন, এখানে অনেক উপস্থিত যারা তিনাকে সরাসরি দেখেছে। সুবহানাল্লাহ পড়ে। আরো শুনলে খুশি হবেন, এখানে এমনও লোক আছে তার সাথে একই বিছানায় ঘুমিয়েছে। মারহাবা পড়ে। তাহলে নাতে রাসূল কোনো সাধারণ বিষয়, এটা অনেক বড় বিষয়। আজকে সে আশিক রাসূল আল্লামা শেখ মনজুর আহমদ রিফাই রাদিয়াল্লাহু তাআলা আনহু লেখা একটা কাসিদা পড়ব।
ওগো মোর প্যার নবী, তুমি সৃষ্টির ছবি, ওগো মোর প্যার নবী, তুমি সৃষ্টির ছবি, তুমি মাহবুব খোদা শাহে দু জাহান, তুমি মাহবুব খোদা শাহে দু জাহান, আমার ঈমান আমার দ্বীন আমার জান, আমার ঈমান আমার দ্বীন আমার জান।
এটা শুনছেন না আপনারা? সবাই শুনছেন না? যারা পারেন সাথে সাথে আমার সাথে সাথে গান।
আমার ঈমান আমার দ্বীন আমার জান, আমার ঈমান আমার, ওগো মোর প্যার নবী, তুমি সৃষ্টির ছবি, ওগো মোর প্যার নবী, তুমি সৃষ্টির ছবি, তুমি মাহবুব খোদা শাহে দো জাহান, তুমি মাহবুব খোদা শাহে দো জাহান, আমার ঈমান আমার দ্বীন আমার জান, আমার ঈমান আমার দ্বীন আমার জান, আমার ঈমান আমার দ্বীন আমার জান। তোমার নূর হতে এসেছে পাক যাতে ভালোবাসা যাতে, তোমার নূর হতে এসেছে পাক যাতে ভালোবাসা যাতে, নবী তবু কাছে পাইবে নবী তবু কাছে পাইবে। আমার ঈমান আমার দ্বীন আমার জান, আমার ঈমান আমার দ্বীন আমার আমার ঈমান আমার দ্বীন আমার জান।
আপনারা বলতে পারবেন তো আমার সাথে সাথে? হাতটা উঠিয়ে দিবেন।
আমার প্যারা মুস্তাফা নবী সাল্লাল্লাহু, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লাল্লাহু, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লাল্লাহু, প্যারা মুস্তাফা নবী সাল্লাল্লাহু, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লাল্লাহু।
लिए मोहम्मद तुम्हारे लिए, हम यहाँ तुम्हारे लिए, ठेबी वहाँ तुम्हारे लिए, कलीम नज़ीर वसीफ सफी खलील रबी रसूल नबी तिक वसी कलीम वाली सनक जुबा तुम्हारे लिए, तुम्हारी चमक तुम्हारी तुम्हारी महक ज़मीन
सुभान अल्लाह, नारे तकबीर, नारे रिसालत, शाहिनशाह मदीना,
तुम्हारी चमक चमक नस का निशा तुम्हारे लिए, ज़मीन ज़मा तुम्हारे लिए, मकीन मक्का तुम्हारे लिए, हम यहाँ तुम्हारे लिए, ये भी वहाँ तुम्हारे लिए, तुम्हारी चमक तुम्हारी चमक तुम्हारी झलक तुम्हारी महक ज़मीन फलक चमक चमक मिसी का निशा तुम्हारे लिए। खुदा खास नूरे तैयारी जीनी, खुदा खास नूरे
তৈয়ারি জিনি,
গায়েবের বাণী তার মুখে খোদার খাস
শুনি, নূরে তৈয়ারি জিনি, গায়েবের বাণী তার মুখে শুনি,
খোদার খাস নূরে তৈয়ারি জিনি,
গায়েবের বাণী তার মুখে শুনি। আমার প্যারা মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা।
আমার প্যারা
শাফায়াতের কান্ডারে মদিনাওয়ালা, আরে শাফায়াতের কান্ডারে মদিনাওয়ালা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা,
আমার প্যারা মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা। তোমার নামও তো মেরাজ, তাইলে বলো নবীর মেরাজ কি সরাসরি নাকি স্বপ্নে? ছাত্র যখন বলেছে সরাসরি, হুজুর বলে না তুমি ভুল বলছো, তর্ক শুরু করে দিয়েছে। নাউজুবিল্লাহ পড়বেন না? ওই সমস্ত হুজুর থেকে আমাদের ইমান বাঁচানোর দরকার আছে না নাই? আলহামদুলিল্লাহ আপনাদের এখানে যিনি আছেন মাওলানা ওমর ফারুক বিক্রমপুরী, সুন্নিয়তের একজন অত্যন্ত প্রহরী, আওয়াজ করে বলেন মারহাবা। আল্লাহ হুজুরকে নেক হায়াত দান করুক, পড়েন আমিন। আল্লাহ
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
মেরাজ চাই আল্লাহর হাবিব, মেরাজ চাই আল্লাহর হাবিব, নূরে
কমলিওয়ালা,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। গভীর রাতে বোরাক চড়ে, গভীর রাতে বোরাক চড়ে আরশ মুআল্লা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। মেরাজ যায় আল্লাহর হাবিব নূরে কামলিওয়ালা, মেরাজ যায় আল্লাহর হাবিব নূরে কামলিওয়ালা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम में देखो कैसा नूर छाया है, सारे आलम में देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलाम अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलाम अलैका या हबीबल्लाह, अस्सलातु वस्सलाम अलैका या रसूलल्लाह, अस्सलातु वस्सलाम अलैका या हबीबल्लाह।
আমি যদি বলি নূরওয়ালা, আপনারা কি বলবেন? বলতে পারবেন তো ইনশাল্লাহ? ছোটবেলা থেকে শুনে শুনে আসতেছি আমার নবী নূর, কথা বলেন ঠিক কিনা? এর মধ্যে কোনো সন্দেহ আছে নাকি? আমার নবী জিন্দা নবী, কথা বলেন ঠিক কিনা? আমার নবী হায়াতুন নবী, কথা বলেন ঠিক কিনা? আমার নবীর রওজা মোবারক জিয়ারত করতে পারলে জীবন ধন্য, কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ রাসূল বলেছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে ব্যক্তি আমি নবীর রওজা মোবারক জিয়ারত করলো ওই ব্যক্তির জন্য আমি নবীর শাফায়াত ওয়াজিব হয়ে গেল। জোরে বলেন না সুবহানাল্লাহ। এজন্য আমরা সবাই নবীর রওজা মোবারক জিয়ারত করতে চাই, যারা যারা চাই। আমাদের আনন্দ নবীর আগমনে শুধু কি রবিউল আউয়াল মাস নাকি বারো মাস? জোরে বলেন। তাহলে দেখি কাদের আনন্দ এখনো আছে। নূর ওয়ালা নূর লেকর, নূর ওয়ালা নূর লেকর। আমি যা বলবো আপনারা বলবেন মারহাবা, পারবেন তো ইনশাআল্লাহ? নবী এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে, আকা এসেছে, দাতা এসেছে। নির্বাচনের মিছিল আমার ভাই তোমার ভাই অমুক ভাই তুমুক ভাই, এর চাইতে বেশি আওয়াজ হয়। কারণ নির্বাচনের মিছিলে অনেকে পাঁচশো টাকার নতুন নোট দেয়, এক হাজার টাকার নতুন নোট দেয়, কিন্তু এখানে তো কেউ নোট দিবে না। এই জন্য আমার রাসূলের মিছিলের আওয়াজ কি কম হবে নাকি? জোরে বলেন কম হবে? তাহলে দেখি যে কোনো প্রতীক থেকে আমার নবীর স্লোগান, যে কোনো নেতার স্লোগান থেকে আমার নবীর স্লোগান হবে সবচাইতে বেশি, ঠিক কিনা বলেন? তাহলে দেখি ডান হাত তুলে একটা মুষ্টি করে আওয়াজ দিবেন, আবার দেখেন কাউরে ঘুষি দিয়ে না। নবী এসেছে, রাসূল এসেছে, আকা এসেছে, দাতা এসেছে, আমার নবী নূর নবী হুজুর এসেছে, সরকার এসেছে, মন্ঠার এসেছে, আহ नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम में
ये देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह।
आगा जब तलक ये चांद तारे
झिलमिलाते जाएंगे, जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे, जश्न मिलाद हम मनाते जाएंगे।
तब तलक नूर वाला नूर लेकर सारे आलम
आया है, आया है, में ये देखो कैसा नूर छाया है। अस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह,
अस्सलातु वस्सलामु
अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह।
এসেছে মারহাবা, রাসূল এসেছে, হুজুর এসেছে, নূর এসেছে, জবান খুলে আরো জোরে সবাই বলো, নবী এসেছে, হুজুর এসেছে, আমার নবী হয় তোমার নবী। শায়ের বল নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, সেই নূরেতে সারা আলোকিত হয়েছে।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
ও প্রিয় হাবিব, প্রিয় হাবিব, এভাবে শেষ মুহূর্ত পর্যন্ত গাইতে হবে। পাগলের রাখছো কেন দূরে হাবিব, পাগলের রাখছো
কেন দূরে, ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে, পাগলের রাখছো কেন দূরে।
হযরত বেলাল পাগল হইল, পাইল তোমার, ওই বেলালের মতো পাগল
বানাও আমারে, ওই বেলালের মতো পাগল বানাও আমারে। হাবশি বেলাল পাগল হইয়া খোঁজে তোমারে, ওই বেলালের মতো পাগল বানাও আমারে, ওই বেলালের মতো পাগল বানাও আমারে। প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, ও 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 প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে।
নবীর প্রেমের পাগলের প্রেমের কোনো দাম হয় না, কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন না ঠিক কিনা? আরে আবু জাহেল আবু লাহাব দেখলো তোমারে, আরে আমি পাগল কান্দি বৈশা খুঁজি তোমারে,
আমি পাগল কান্দি বৈশা খুঁজি তোমারে।
আরে আমি পাগল কিছু চাই না চাই যে
তোমারে,
আমি পাগলা কিছু চাই না চাই যে
তোমারে। প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে।
সবাই বলে না প্রিয় হাবিব
পাগলের রাখছো কেন দূরে,
পাগলের রাখছো কেন দূরে, পাগলের
রাখছো কেন দূরে,
হাবিব
পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে।
যাইয়া রে দিল মুজাইয়া মুর্শিদি নিজে এর দেশে যায়।
সুবহানাল্লাহ।
আমি মুর্শিদি গাই না, কারণ আমার পরে যে আসতেছে আমার অত্যন্ত মহাব্বতের শায়ের মোহাম্মদ সাইমন রেজা কাদেরী, উনি মুর্শিদি অনেক ভালো গায়, মারহাবা পড়েন না, আমি এর জন্য গাইতে চাই না, তারপর একটু গাই, এগুলো উনি এসে গাইবেন।
মজেছি তোমার প্রেমে স্বর্গ সুখ চাহি না, মজেছি তোমার প্রেমে স্বর্গ সুখ চাহি না। কি করিব স্বর্গ সুখ, কি করিব
স্বর্গ সুখ,
তোর ভবেতে দিওয়ানা। মজেছি তোমার প্রেমে স্বর্গ সুখ চাহি না, মজেছি তোমার প্রেমে স্বর্গ সুখ চাহি না। হাসবি রব্বি জালাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ,
হাসবি রব্বি জালাল্লাহ
মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ।
বলো আল্লাহু আল্লাহু,
বলো আল্লাহু আল্লাহু
আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু। কলিজার খুন দিয়া রাঙা চরণ ধোয়াইয়া, কলিজার
খুন দিয়া
রাঙা চরণ ধোয়াইয়া, মাতার কেশরে বইটা লইতাম রে মুর্শিদ তোরে পাইলে, নয়নে নয়নে রাখিলে, নয়নে নয়নে রাখিলে। বলো আল্লাহু আল্লাহু, বলো আল্লাহু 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 আল্লাহু। কলিজার খুন দিয়া রাঙা চরণ ধোয়াইয়া, কলিজার খুন দিয়া
রাঙা চরণ ধোয়াইয়া,
মাতার কেশরে বইটা লইতাম রে মুর্শিদ তোরে পাইলে, নয়নে নয়নে রাখিলে, নয়নে নয়নে রাখিলে। আমাদের রেজা কাদেরী সাহেব চট্টগ্রাম থেকে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সবাই বলেন মারহাবা। আপনারা খুশি না বেজার? আমাদের নাতে রাসূল গাইতেই কষ্ট হয়ে যায়, এগুলো গাওয়া আসলে যারা waz করে তাদের দ্বারা আসলে নাতে রাসূল গাওয়া বড় কষ্টকর। তারপরও আমি মনে করি বর্তমান বাংলাদেশে সুন্নিয়তের ময়দানে যারা নাতে রাসূলের খেদমত করে যাচ্ছেন তাদের মধ্যে অন্যতম একজন সাইমুন রেজা কাদেরী, যিনি যুব সমাজকে তাদের কণ্ঠের মাধ্যমে, তাদের প্রতিভার মাধ্যমে ধীরে ধীরে অনেক মানুষকে ডিজে পার্টি থেকে, ডান্সের অনুষ্ঠান থেকে আল্লাহ আল্লাহ রাসূলের, আল্লাহর ওলিদের শানের অনুষ্ঠান এনেছে। মারহাবা পড়েন। আজকে যদি এলাকায় একটা নাচ গানের অনুষ্ঠান হতো, এর পরিবর্তে আল্লাহর হাবিবের শানের অনুষ্ঠান হয়েছে, আপনারা খুশি না বেজার? এই অনুষ্ঠানগুলো বেশি বেশি হোক, আপনারা চান কিনা? আমাদের যুব সমাজ কি দুষ্ট কোকিলের গান শুনবে নাকি কোকিল কণ্ঠে শায়েরে রাসূলদের নাচ শুনবে? আমরা দুষ্টু কোকিলের গান শুনতে চাই না, আমরা আল্লাহর দেওয়া কণ্ঠে আল্লাহ রাসূলের শান শুনতে চাই, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? এই মদিনার কোকিল যারা বাংলা সহ সারা বিশ্বে আছে, সবার কণ্ঠে কণ্ঠে আল্লাহ যেন নূর দান করেন, হাসান বিন সাবিতের মহব্বত দান করেন। আর যারা এখানে বসে আছে তাদের অন্তরে যেন সিদ্দিক আকবরের মহব্বত, ফারুক আজমের আজমত, বেলালে হাবশির প্রেম ভালোবাসা দান করেন, পড়েন আমিন। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, অত্র মসজিদের সম্মানিত খতিব সাহেব, আমার অত্যন্ত মহব্বতের হযরত মাওলানা ওমর ফারুক বিক্রমপুরী সাহেব এবং অত্র মসজিদের সম্মানিত ইমাম আমার স্নেহের মহব্বতের মাওলানা শাহের বাইজিদ হোসেন সাহেব সহ আজকের মাহফিলে শায়ের বৃন্দ যারা আছেন, আয়োজক কমিটি যারা আছেন, সবার প্রতি আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা ও মোবারকবাদ রেখে বিদায় নিচ্ছি। সবাই কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।